বিবি ফাতেমা, বিবি ফাতেমা যে কতজন আছে আমাদের অঞ্চলে এর হিসাব নাই। ফাতেমার নামের আগে তো বিবি নাই, বিবি আসছে আমাদের দেশে। আচ্ছা, বিবি তো আসছে আসছে ভালো কথা, বিবির সাথে আসছে মা, সবাই বলে মা ফাতেমা। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা হইলেন আমাদের মা। কোরআনে কারীমের আয়াত নাজিল করে আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন আজওয়াজুহু ইল্লা উম্মাহাতুকুম, যে নবীর স্ত্রীরা সকলে তোমাদের মা। তাদেরকে আল্লাহ পাক সম্মান দিয়ে মা বানিয়ে দিয়েছেন। কিন্তু এখানে ফাতেমাকেও আমাদের দেশে মা বলে। আমি একদিন এক আলেমকে জিজ্ঞাসা করছি যে মা বললেন কেন ফাতেমা, এটা দলিল কি, কই পাইছেন ফাতেমার? ফাতেমা তো আমাদের বোন। কারণ আল্লাহ পাক বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনেরা একজন আরেকজনের ভাই বোন। তো তিনি মুমিন, আমাদের বোন, তার ব্যাপারে তো আয়াত নাজিল হয় নাই, তিনি আমাদের মা। তো বললেন যে বোন বললে কেমন যেন সম্মানটা বেশি বোঝা যায় না, মা বললে একটু সম্মানটা বেশি হয়। তা আমি বললাম যে ঠিক আছে, তাহলে আজকে থেকে ভাবিকেও আম্মা ডাকবেন, কারণ ভাবিকে যে নাম ধরে ডাকেন তো সম্মান বেশি বোঝা যায় না, এজন্য আম্মা ডাকলে সম্মান বেড়ে যাইব। আম্মা ডাকলে যদি সব জায়গায় সম্মান বাড়ে, তাহলে স্ত্রীকেও মা ডাকেন, তাহলে সম্মান বেড়ে যাবে স্ত্রীর। স্ত্রীকে মা ডাকলে কি হবে? তালাক হবে না, জেহার হবে। জেহারের কাপ্পারা দেওয়া লাগবে, 60 জন মিসকিনকে খাওয়াইতে হবে, গোলাম আজাদ করতে হবে।